নজরে বাংলা এক দুর্ঘটনার দিকে নজর সাগর দিঘিতে দুটো চলন্ত লরিতে আগুন লেগেছে মৃত এক বারো নম্বর জাতীয় সড়কে লরিতে আগুন কথা বলবো প্রণবের সঙ্গে প্রণব দুটো চলন্ত লরিতে এরকম দাউ দাউ করে আগুন জ্বলছে এত ভয়ানক অবস্থা কি হয়েছিল একদমই তাই দেখো হাসপাতালে দুটো বিচলের দিক থেকে আসা বারো নম্বর যাদের সড়কের যে পেট্রোল পাম্পের কাছে মানে তারপরে কিন্তু দুটো আগুন ধরে ধরেছে দুটো লড়িতেই এবং পণ্য ছিল তারপরে আগুনের তীব্রতা আরো ছড়িয়ে পড়ে সঙ্গে সঙ্গে রঘুনাথগঞ্জের যে দমকল ফায়ার ব্রিগেড রয়েছে সেখান থেকে দমকলের গাড়িটা ছুটে আসে এবং তারপর কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনে প্রথমে সাধারণ মানুষজন যারা ছিল তারাই এসে যে চালক ছিল এবং সহকারী ছিল তাদেরকে বের করার চেষ্টা করে কিন্তু পারেনি তারপরে কিন্তু ফায়ার উইকেটে যে লোকজন তারা কিন্তু আগুন থেকে আসে নি আহত দুজনকে বেড করা হয় शिंदे একজনের মৃত্যু হয় আর অন্য দুজনের অবস্থা কিন্তু আশঙ্কারজনক তাদেরকে ঝোমেপুর মহঙ্গমা হাসপাতালে কিন্তু ভর্তি করা হয়েছে এবং এর ফলে তোমার 12 নম্বর জাতীয় সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয় পরে স্বাগত থানার ধানম পুলিশ এসে যান নিয়ন্ত্রণ করে কিন্তু আগুন লাগলো কিভাবে পর পর দুটো লড়িতে দেখো এখনো পর্যন্ত সেভাবে কিছু বলতে পারছে না তবে পুরো ঘটনা তদন্ত করছে দুটো গাড়ির মুখোমুখি ধাক্কার পরেই আগুন চলে চলতে শুরু করে বলে কিন্তু প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা কিন্তু জানিয়েছেন তবে কিভাবে আগুন লাগলো কেন এই ধরনের ঘটনা ঘটলো সেটা কিন্তু তদন্ত করছে ফায়ার ব্রিগেডের যারা আছেন তারা দেখছেন এবং দিকে থানার পুলিশ দেখছেন পুলওয়ামা জলে বিদ্যুৎ হয়ে প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের তারপরে ও হুঁশ ফেরেনি সিএসসির কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ ধর্মতলায় সিএসসির অফিসের সামনে বুধবার তুমুল বিক্ষোভ বেঙ্গল ইলেকট্রিসিটি অ্যাসোসিয়েশনের সদস্যদের তুমুল বিক্ষোভ অভিযান সোমবার রাতে টানা বৃষ্টি তার জেরে জলমগ্ন কলকাতা মঙ্গলবার সেই জমা জলে বিদ্যুৎ হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয় এরপরেও হুঁশ ফেরেনি সিএসসির কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ উল্টোডাঙার হাট কোমর মঙ্গলবার কোমর সমান জল ছিল এই এলাকায় বুধবার সেখানেই ফুটপাতে মরণ ফাঁদ উপড়ে পড়ে রয়েছে সিএসসির জংশন বক্স জিনিসগুলো যে পড়ে রয়েছে এ তো যে কোনো মানুষের বিপদ হবে মৌলালিতে জোড়া বিপদ একদিকে খোলা ইলেকট্রিক বক্স অন্যদিকে জংশন বক্সে আবর্জনার স্তূপ যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় বিপত্তি বিপদ এড়াতে ইলেকট্রিক বক্সের চারপাশে প্লাই দিয়ে ঘিরে দিয়েছেন স্থানীয়রাই অনেক ভয় আছে আমার আমি তো কালকে একদম বাইরে করলাম না বাইরে চলে আসলাম না জল জমে ছিল হ্যাঁ অনেক ভর্তি ছিল একদম পুরো ভর্তি ছলে এখানে আপনার এই আমার দোকানে ঢুকে গেছে শ্যামবাজারের কি অবস্থা দেখুন সিএসসির জংশন বক্সের কোনো পাল্লাই নেই মরণ একই ছবি বেলগাছিয়াতেও এখানেও বিপজ্জনক খোলা রয়েছে বক্স। মঙ্গলবার রাতে ঢাকুরিয়ায় রাস্তার পাশে সিএসসির জংশন বক্সের ছবি দেখায় নিউজ এইটিন বাংলা খোলা বক্স বেরিয়ে রয়েছে তার একেবারে মরণ ফাঁদ যখন গাড়ি পাশ করছে যে ওয়েভ তৈরি হচ্ছে সে ওয়েভ গিয়ে ধাক্কা মারছে মিটার বক্সে এবং সেখান থেকে ফ্ল্যাশ হচ্ছিল তার এই কারণে কিন্তু তারা এই মুহূর্তে আতঙ্কে ভয়ে তারা উপরে উঠে পরিস্থিতি এতটাই বিপজ্জনক ছিল যে কাজ না করে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের চলে কতবার ফ্ল্যাশ করল আপনারা যখন কাজ করছিলেন দুবার বুধবার সকালে ফের ঠাকুরিয়ায় যায় নিউজ এইটিন বাংলা এবার বক্সের ধরছে বন্ধু কিন্তু এটা যে জোড়া তাপ্পি দিয়ে কাজ চালানোর চেষ্টা সেটা স্পষ্ট এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে তবে দেখা যাচ্ছে যে মিটার যে মিটার সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে নিউজ এইটিন বাংলা সোমবার ভর কলকাতায় রেকর্ড বৃষ্টি তারপর থেকেই দুর্ভোগ বাইরে জলে জল আর বাড়িতে কারেন্ট অফ ঘন্টার পর ঘন্টা কারেন্ট নেই ফলে পাম্প চালানো যায়নি জলও পাওয়া যায়নি পরিস্থিতি এমন যে অনেকে বাধ্য হয়ে ফ্ল্যাট ছেড়ে চলে গিয়েছেন মাননিন ওরা করে না মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমরা তাদেরকে কিন্তু তারপরেও সিএসসির হয়ে আছে পুরো একদম আমি

ছত্রিশ ঘন্টার বেশি সময় ধরে এখানে কারেন্ট নেই এর জেরে বাড়ির পাম্প চালানো যাচ্ছে না পরে বাথরুমে জল নেই খাবার জলও নেই অভিযোগ সিএসসিকে বারবার বলেও কোনো লাভ হয়নি ওদের যে ইমার্জেন্সি লাইন হোয়াটসঅ্যাপ লাইন সমস্ত কিছুতে রিপ্লাই দেওয়া মানে আমরা মেসেজ পাঠিয়েছি কোনো রিপ্লাই নেই জল বন্ধ খাওয়ার জল নেই ওয়াশরুম যাব সেই জল নেই সকালবেলায় দশ লিটার কিনে নিয়ে এসেছি ওটা দিয়ে খাওয়া হচ্ছে বুধবার সকালে বালিগঞ্জের এই এলাকায় যান সিএসসির একজন কর্মী তাকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা আপনাদের অফিস কি গুণ খবর পর্যন্ত কিছু বলেছে অফিস যেটা আমাকে এখন বললো যে তার যতক্ষণ জল না কমবে ততক্ষণ এই এলাকায় এই বৈষম্য কেন করছেন ওই কোণার বাড়িতে কি করে এলো ওই অফিস আপনি না মিথ্যা কথা বলবেন না যেটা সত্যি সেটা বলুন সত্যি কথাটা বলুন 36 আওয়ারস হয়ে গেছে বাথরুম নেই জল নেই কি করে কি করবে আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি আই আমার সিনিয়র সিটিজেন আমি সেভেন্টি ইয়ার্স ওল্ড রিসাইডিং ইন কনফিল রোড ফর দ্য লাস্ট ফর্টি থ্রি ইয়ার্স এরকম হয়নি এই সিচুয়েশন হয়নি তারা ভেরি সরি ভেরি সরি মেন অ্যান্ড ফুয়াক ছাব্বিশ ঘন্টা ধরে এক কথা বলছে সার্ভে একই ছবি সোমবার রাত থেকে এই আবাসনে কারেন্ট অফ ফলে ভোগান্তির এক শেষ There's no help, there's no water, there's no electricity. It's very difficult. We have another accommodation, we are going there. This is not the way of one person to stay in a community. This is not done. The drains are blocked. What, where will they pump out the water? There's no space for them to do that. পাটুলিতেও একই ভোগান্তি অনেক বহুতলেই কারেন্ট নেই ফলে পাম্প চালানো যায়নি জল পেতে হয়রানির বৃদ্ধ বয়সে জল টানতে হচ্ছে কারেন্ট আছে না কারেন্ট নেই যে জল তোলার মটর যে পাম্প মটর সে তো জলে ডুবে গেছে ট্যাংরার ক্রিস্টোফার রোড রাস্তায় জল ঘরে জল মঙ্গলবার থেকে কারেন্ট নেই দুটো থেকে আমাদের কারেন্ট নেই আর সেই রকম জল মানে থালা বাসন সব চলে যাচ্ছে বাচ্চা কাচ্চা সবাই তো আর খাট নেই এই অবস্থায় আমরা কাল সারা দিন কাটালাম ঘরে পেশেন্ট রয়েছে পেশেন্ট নিয়েও আমাদের অবস্থা খারাপ হচ্ছে কারেন্ট নিয়ে রাস্তাঘাটে আমাদের বাড়ির ভিতরে বড় সাপ একটা ঢুকে পড়েছে যা রাস্তার জল এই চাপের জলটাই আমাদেরকে খেতে হচ্ছে এই নোংরা জল জানি না এরপরে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের কি অবস্থা নিউজ এইটিন বাংলা